আর মারও যেহেতু কাশি, তার জন্য সবার জন্য বানাচ্ছি হচ্ছে লাল চা।
পেয়ারা খাচ্ছি।
কোনটা নেবো কোনটা নেবো, হ্যাঁ মানে ভুলে যাই, তার জন্য আজকে কেটে নিলাম। এখন যাচ্ছি হচ্ছে মাদের দিকে, মা আর বুনু খাবে।
Good morning guys, welcome back to my channel Keya style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি আমার মতো সবাই তোমরাও ভালো আছো। তো দেখো সকালে উঠেই মানে ঘুম থেকে ওঠার পরেই না কি হয় বলো তো, তোমার একটু ঠান্ডা ঠান্ডা লাগে। আর যেহেতু এত চারিদিকে বাতাস দেয়, তার জন্য সোয়েটার বা একটু মোটা কিছু না পরলে না খুব ঠান্ডা লাগে। আর এই ঠান্ডাটাই গলা ব্যথা ট্যাথা মানে শুরু হয়ে যায়। আর এখন যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, তার জন্য প্রতিটা বাড়িতে প্রতিটা ঘরেই এরকম গলা ব্যথার থেকে শুরু করে কাশি সর্দি কাশি লেগেই আছে, তাই না? তো তার জন্য আমি আজকে সকালে ঘুম থেকে উঠেই, এটা আমি কয়েকদিন ধরে মানে পরছি, সকালে উঠে এই সোয়েটারটা পরে নিচ্ছি। কারণ হচ্ছে ওই ঝাড়ু টাড়ু দিই সকালে উঠে, আর ওই হাওয়াটা লাগে খুব মানে অসুবিধা হয়, নাকটা মানে নাক চুলকাতে থাকে আর সর্দি লেগে যায়। তো তার জন্য এটা পরে নিচ্ছি। তারপরে ওই যখন ঝাড়ু টাড়ু দিয়ে আসি তখন প্রচণ্ড গরম লাগে, তখন খুলে দিই। তারপরে আজকেও খুলেই দিয়েছিলাম। তারপরে ওই ভাত টাত বসালাম, দেখি আবার কত হাওয়া দিচ্ছে, আবার পরলাম। আর দেখো এখানে হচ্ছে আমার ছোট্ট মহারাজ এখনো ঘুমাচ্ছে, ঘুম হয়নি এখনো, এরকম করে ঘুমাবে আর যখন ঘুম ভাঙবে ঘুম থেকে উঠে বলবে আমার তো ঘুম হয়নি, আমাকে কেউ ঘুম পাড়িয়ে দেয় না, এরকম করে বলে। তো যাই হোক, আজকে ব্লগটা একদম সকাল থেকে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সারাদিন কি কি করি, এনজয় করো ব্লগটা। এবার হচ্ছে সবাই উঠে গেছে, তার জন্য এখন হচ্ছে বানিয়ে ফেলবো হচ্ছে চা। আর আদা টাদা ছেঁচে একদম লাল চার মতো বানাবো, যাতে হচ্ছে গলাটা আরাম পায়। তো অনিমেষের যেহেতু খুসখুস কাশি, তার জন্য একটু লাল চা আদা দিয়ে খেলে খুব আরাম পাবে।
কে বলো সকালে
সকালে উঠি আমি মনে মনে বলি, তাই দিন আমি যেন পাই ওই ওই
আদেশ
আদেশ করে তারা মোর গুরু অনে, আমি যেন দেখার পাই ওই তুই।
আমি যেন সেই কাজ করি ভালো মনে,
আমি যেন আর তুই যেন মই।
কোথায় চিংড়ি মাছ হচ্ছে?
আগের থেকে বুঝে গেছে এবার।
যাবো বুনু আনতে যাবো?
আমাকে নিবা না?
না, তোমাকে নিব না।
কোথায় যাচ্ছ? এই যে দুষ্টুমি শুরু। কেন জল ধরবা তুমি? এই তুমি বাজার করতে এসেছো, বাজার করো।
আমি তো বলতিন দিচ্ছি।
না, কোনো কিছুর দরকার নেই।
কি করছে?
আইডিয়া করো কোনটা নেব কোনটা নেব। হ্যাঁ তুমি চেঁচামেচি করো কেন? এই নাও,
কত করে।
বড় বড় খেতে পারবো না, গরম না। এই পাপা দাঁড়িয়ে আছে কিন্তু, তাহলে দিব না আমি তোমাকে। তো দেখো কেটে নিলাম হচ্ছে তোমার পেয়ারা, অনেক দিন ধরে ছিল কিন্তু আর মানে ফ্রিজ খুলি কিন্তু এটা আর দেখতে পারি না, মানে ভুলে যাই, তার জন্য আজকে কেটে নিলাম। এখন যাচ্ছি হচ্ছে মাদের দিকে, মা আর বুনো খাবে। হ্যাঁ না মা, পেয়ারা
পেয়ারা খাচ্ছি।
তো এখন হচ্ছে আসলাম স্নান করে, আর দেখো টুকু ঢোল নিয়ে বসে আছে, ও হচ্ছে এখন বাজাবে, কারণ এখানে হচ্ছে গান। তো আজকে মিনি ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই।